আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। অনেকে আমাদেরকে একটা কমন কোশ্চেন করে যে কফিল ভাই, আপনাদের যে হাইব্রিডের সোলার ইনভার্টারগুলো আছে, যে কোনো হাইব্রিডের সোলার ইনভার্টারগুলো আমরা আইপিএসের মতো ব্যবহার করতে পারবো কি না? জি ভাই, অবশ্যই পারবেন। বিশেষ করে যারা ঢাকা শহরে আছেন বা বিভিন্ন শহরে আছেন, এখানে যে সেট আপটা দেখছেন এই সেট আপটা হচ্ছে আমাদের উত্তরাতে। তো ঢাকাতে সাধারণত কারেন্ট গেলে এক ঘন্টার ভিতরে কারেন্ট চলে আসে এবং ঢাকাতে অ্যাপার্টমেন্ট যাদের আছে এগুলাতে সাধারণত সোলার লাগানোর মতো ছাদে জায়গা থাকে না, বা অ্যাপার্টমেন্টে অনেক অংশীদার থাকে, একজনে সোলার লাগাইলে আরেকজনে বলে যে না আপনি লাগাইতে পারবেন না। হ্যাঁ, তো মূল বিষয়টা হচ্ছে আমাদের হাইব্রিডের যত ধরনের ইনভার্টার আছে, সেটা ডাই আর্টিসানের হোক, এইচ ইনভার্টার হোক, সাকো ইনভার্টার হোক অথবা গ্রো ওয়াটের ইনভার্টার হোক, যে কোনো হাইব্রিডের সোলার ইনভার্টার আপনি একটা লিথিয়াম ব্যাটারির সাথে আইপিএসের মতো করে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ কারেন্ট চলে গেলে সে ব্যাটারি থেকে আপনাকে চার্জ দিবে, আবার কারেন্ট আসলে সে ব্যাটারি থেকে আপনাকে আউটপুট দিবে, আবার কারেন্ট আসলে সে ব্যাটারিটাকে চার্জ করবে। তো এখানেও উত্তরাতে আমরা যে সেট আপটা করছি এটা হলো পঁয়ত্রিশশো ওয়াটের একটা ডাই আর্টিসানের ইনভার্টার এবং ওয়াল মাউন্ট সিস্টেম একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি। এখানে ডান পাশে যেটা দেখছেন একটু লম্বা টাইপের, এটা হচ্ছে ওয়াল মাউন্ট চব্বিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি। আর এখানে যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে ডাই আর্টিসানের চব্বিশ ভোল্টের একটা পঁয়ত্রিশশো ওয়াটের hybrid solar inverter. Solar inverter শুধুমাত্র যে সোলার দিয়ে ইউজ করা যায় ব্যাপারটা তা না, সোলার ইনভার্টার সোলার ছাড়াও ইউজ করা যায়। আপনি যদি সোলার পরবর্তীতে লাগাইতে চান বা প্রয়োজন হয় মন চাইলে লাগাইলেন, অথবা আইপিএসের মতো আপনি সারা জীবনে ব্যবহার করতে পারবেন। তবে মাস্ট লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন, কারণ লিথিয়াম ব্যাটারিগুলো একটানা পনেরো থেকে ষোলো বছর ব্যবহার করা যায়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।